নমস্কার বন্ধুরা, সাধারণভাবে কোনো এলাকার জনবিন্যাস, ভাষা এবং সংস্কৃতিগত ফারাক বিবেচনা করেই সেই সংশ্লিষ্ট এলাকাকে আলাদা রাজ্যে পরিণত করা যায় কিনা সেটা নিয়ে ভাবা হয়। অনেক ক্ষেত্রে এটাও দেখা যায় যে অর্থনৈতিক এবং প্রশাসনিক সুবিধার জন্য কোনো একটা রাজ্যকে ছোট করা হয়। আর এই যুক্তির ওপর ভর করেই সম্প্রতি রাজ্যসভায় ঝাড়খণ্ডের বিজেপি সাংসদ নিশিকান্ত দুবে একটা প্রস্তাব পেশ করেছেন। এই প্রস্তাবে তিনি দাবি করেছেন যে বিহারের 3টি জেলা এবং বাংলার 2টি জেলা মালদা এবং মুর্শিদাবাদকে নিয়ে একটা আলাদা রাজ্য তৈরি করার কথা। এখান থেকেই একটা প্রশ্ন উঠে আসে যে ভারতে রাজ্য কিভাবে ভাগ করা হয়, সেটা কি ক্ষমতা থাকে কেন্দ্রীয় সরকারের ওপর নাকি এই ক্ষমতা থাকে রাজ্য সরকারের ওপর, আইনে কি বলা আছে, এইসব নিয়েই কিন্তু আলোচনা করব। কিন্তু তার আগে আমরা আজ অবধি স্বাধীনতার পর থেকে ভারতে রাজ্যের যে ভাগ হয়েছে সেটা কিভাবে হয়েছে তার ইতিহাসটা একটুখানি জেনে নিই। ভারতে এখন রাজ্যের সংখ্যা 28টি আর কেন্দ্রশাসিত অঞ্চল 8টি। স্বাধীনতার আগে ব্রিটিশরা ভারতকে 31টা রাজ্য বা এলাকায় ভাগ করে রেখেছিল। 1950 সালের পর থেকে কিন্তু এই রাজ্যের রদবদল শুরু হয়। এরকম অনেক রাজ্য যা আগে ছিল এখন তাদের আর কোনো অস্তিত্বই নেই, যেমন বিন্ধ্যপ্রদেশ, বিলাসপুর, পূর্ব পাঞ্জাব, এগুলো কিন্তু একটা সময় রাজ্য ছিল। স্বাধীনতার সময়ও ছোট ছোট এলাকায় 565টা রাজপরিবার রাজত্ব করত, কিন্তু স্বাধীনতার পর এই সমস্ত রাজপরিবার তারা ভারতের সঙ্গে যুক্ত হয়ে যায়। 1954 সাল পর্যন্ত বাংলার চন্দননগর কিন্তু পশ্চিমবঙ্গের মধ্যে যুক্ত ছিল না। পরে ভোটাভুটির মাধ্যমে চন্দননগর পশ্চিমবঙ্গের মধ্যে অন্তর্ভুক্ত করা হয়। 1956 সালে পাশ হয় প্রদেশ পুনর্গঠন আইন, আর এতেই 14টা রাজ্য এবং 6টা কেন্দ্রশাসিত অঞ্চল তৈরি হয়। এই সময় কিন্তু ত্রিপুরা, মণিপুর এবং হিমাচল প্রদেশ কেন্দ্রশাসিত অঞ্চল ছিল। 1960-এ বোম্বে রাজ্য ভেঙে তৈরি হয় মহারাষ্ট্র এবং গুজরাট। 1969-এ মাদ্রাজের নাম পরিবর্তন হয় তামিলনাড়ু। 1970-এ হিমাচল প্রদেশকে রাজ্যের তকমা দেওয়া হয়। এর আগে কিন্তু হিমাচল প্রদেশ ছিল কেন্দ্রশাসিত অঞ্চল। 1972-এ নতুন রাজ্যের তকমা পায় মণিপুর, মেঘালয় এবং ত্রিপুরা। 1973-এ মাইসোর রাজ্য বদলে হয় কর্ণাটক। 2000 সালের পরেও কিন্তু এই রাজ্য বদলের পরম্পরা চলতে থাকে। 2000 সালেই মধ্যপ্রদেশ ভেঙে তৈরি হয় ছত্তিশগড়, উত্তরপ্রদেশ থেকে বেরিয়ে আসে উত্তরাখণ্ড এবং বিহারের একটা অংশ ভেঙে তৈরি হয় ঝাড়খণ্ড। এই সময় কিন্তু ভারতের প্রধানমন্ত্রী ছিলেন স্বর্গীয় শ্রী অটল বিহারী বাজপেয়ী। এরপর নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হওয়ার পর 29তম রাজ্য গঠন হয় তেলেঙ্গানা। অন্ধ্রপ্রদেশ থেকে ভেঙে তেলেঙ্গানা তৈরি হয়। আবার 2019-এ আর্টিকেল 370 বাতিল হওয়ার পর একটা রাজ্য কমে যায়। জম্মু অ্যান্ড কাশ্মীর যেটা রাজ্য ছিল সেটাকে দুভাগে ভাগ করা হয়, একটা জম্মু অ্যান্ড কাশ্মীর এবং একটা লাদাখ। এই দুটোকে কিন্তু কেন্দ্রশাসিত অঞ্চল তৈরি করে দেওয়া হয়। ফলে 29টা রাজ্য থেকে হয়ে যায় 28টা রাজ্য, আর উল্টো দিকে 6টা কেন্দ্রশাসিত অঞ্চল থেকে দুটো বেড়ে হয় 8টি কেন্দ্রশাসিত অঞ্চল। এখন প্রশ্ন, এই রাজ্য ভাগের সিদ্ধান্ত কিভাবে হয়? এই প্রসঙ্গে বিশিষ্ট সংবিধান বিশেষজ্ঞ এবং প্রাক্তন বিচারপতি অশোক গঙ্গোপাধ্যায় বলেন যে পৃথক রাজ্যের দাবি যদি হিংসাত্মক হয় তাহলে তা বিচ্ছিন্নতাবাদ, কিন্তু শান্তিপূর্ণভাবে কোনো এলাকা পৃথক রাজ্যের দাবি জানাতেই পারে। এই ক্ষেত্রে পুরো ক্ষমতাটাই কিন্তু থাকে কেন্দ্রীয় সরকারের ওপর। কেন্দ্রীয় সরকার চাইলে কোনো রাজ্য নতুনভাবে গঠন করতে পারে, কোনো রাজ্যের সীমানা বদল করতে পারে, এটা কেন্দ্রীয় সরকারের ওপরই কিন্তু নির্ভর করে। কিন্তু কেন্দ্রীয় সরকারকেও লোকসভা এবং রাজ্যসভা দুটো কক্ষেই এই সংক্রান্ত বিল পাশ করাতে হয় এবং সংশ্লিষ্ট যে রাজ্য সরকার আছে তার সম্মতি নিয়েই কিন্তু এই রাজ্য ভাগের সিদ্ধান্ত হয়। কারণ কেন্দ্রীয় সরকারকে এটা সবসময় দেখতে হয় যাতে এই ভাগাভাগির মাধ্যমে কোনো হিংসাত্মক পরিস্থিতি তৈরি না হয়, সবটা শান্তিপূর্ণভাবে হয়। তাই সবার সম্মতিক্রমেই কিন্তু এই রাজ্য ভাগের সিদ্ধান্ত গ্রহণ করা হয়। এখনো এরকম অনেক প্রস্তাব কেন্দ্রীয় সরকারের কাছে পাঠানো হয়েছে, যেমন উত্তরপ্রদেশ থেকে অওধাদরা আলাদা হতে চায়, গুজরাট থেকে সৌরাষ্ট্র আলাদা হতে চায়, আবার বাংলায় একদিকে গোর্খাল্যান্ড, কামতাপুরী এবং গ্রেটার কোচবিহারের দাবিতে আন্দোলন এবং প্রস্তাব অনেকদিন আগে থেকেই পাঠানো হয়ে গেছে কেন্দ্রীয় সরকারের কাছে। এবার কেন্দ্রীয় সরকার এই যে প্রস্তাবগুলো পাঠানো হয় সেটা বাস্তবসম্মতভাবে বিচার বিশ্লেষণ করে এবং তার উপরে দাঁড়িয়ে তারা ডিসিশন নেয় যে আদৌ যারা এই প্রস্তাব পাঠাচ্ছে সেটা কি যুক্তিসঙ্গত। যদি যুক্তিসঙ্গত হয় তখন সরকার সিদ্ধান্ত নেয় সেই সংশ্লিষ্ট এলাকাকে আলাদা রাজ্যের জায়গা তৈরি করে দেওয়া, অথবা অনেক সময় হয় যে সেই সংশ্লিষ্ট এলাকাকে অন্য কোনো রাজ্যের সঙ্গে যুক্ত করে দেওয়া হয়। এটা কিন্তু পুরোটাই নির্ভর করে কেন্দ্রীয় সরকারের ওপর। যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। আর যদি চান সবার আগে আমার ভিডিও আপনার কাছে পৌঁছে যাক, বেল আইকনটা প্রেস করে রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কাহিনীর সঙ্গে। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, নমস্কার।